নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তো আপনি যদি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে আপনার জন্য বিরাট বড় সুখবর। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। এছাড়াও অনেক কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হচ্ছে সমস্ত বিষয় ডিটেলসে জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকার ঘোষণা, এবার আসতে চলেছে টাকা। তো চলুন দেখে নিই রবি মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং আজ কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো এবং আগামীকাল কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত। এবার কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকার জন্য বেশি অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা যায় 2021 সালে টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 22শে নভেম্বর টাকা দেওয়া হয়েছিল। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 29শে জুলাই। এবার টাকা দিতে দেরি হয়েছিল। গত বছরগুলি দেখলে বোঝা যায় 2023 সাল ছাড়া প্রত্যেক বছর জুন মাসে টাকা দেওয়া হয়েছিল, কিন্তু এইবার অর্থাৎ 2025 সালের খরিফ মরশুমের টাকা জুলাই মাসে কৃষকদের অ্যাকাউন্টে এসেছিল। সূত্রের তরফে খবর, এইবার দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা পাওয়ার জন্য কৃষকদের বেশি অপেক্ষা করতে হবে না। যদিও এখনও নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি, তবে সম্ভাবনা রয়েছে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে অনেক জেলায়। আপনার জেলায় কবে শুরু হবে জানতে আপনার নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। এই চলতি 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত বহু জেলার অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি।
কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা ঢোকেনি, তারা এখনই সমস্ত ডকুমেন্ট নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদের কিন্তু আবারও টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা যাচ্ছে, আগামীকাল এবং পরশু অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসের ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখাচ্ছে, আবার অনেক কৃষকের স্ট্যাটাসের ঘর ফাঁকা রয়েছে। তাদের অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে কৃষকরা বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা পেয়ে গেছেন তাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে ডিলিটেড ফার্মার বা স্ট্যাটাসের ঘর ফাঁকা রয়েছে এবং অন্য কিছু দেখাচ্ছে, সেটা আপনারা কিন্তু বুঝতে পারছেন না, অ্যাকাউন্টে টাকাও পাননি, তারা অতি অবশ্যই সমস্ত কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। সেখান থেকে কিন্তু সমস্যা সমাধান করে দিলেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। ইতিমধ্যেই খরিফ মরশুমের টাকা কিন্তু আবারও দেওয়া শুরু হয়েছে বাকি থাকা কৃষকদের অ্যাকাউন্টে। এরই পাশাপাশি জানিয়ে দিই, যেসব কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন তারা যখন প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস দেখবেন, যদি আধার কার্ডের নম্বর না দেখা যায় তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কটা করতে হবে। এছাড়াও কেউ যদি নিজের মোবাইল নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চান তাহলে কৃষি অফিসে যেতে হবে। সেখানে গিয়ে ফর্ম পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় কাগজসহ জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার কিছুদিন পরেই কৃষকের স্ট্যাটাসে নতুন মোবাইল নাম্বার ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আপডেট হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে আধার নম্বর দেখতে পাচ্ছেন না, তারা কিন্তু অতি অবশ্যই কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কটা করিয়ে নেবেন। সেই সঙ্গে যদি কোনো কৃষক আধার লিঙ্ক ছাড়াও মোবাইল নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করতে চান তাহলে কিন্তু কৃষি অফিসে গিয়ে উপযুক্ত ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিয়ে এই কাজগুলি আপনারা করতে পারবেন। এরই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত কৃষকরা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি তারা অবশ্যই কেওয়াইসি আপডেটটা করে নেবেন। কারণ এই কেওয়াইসি আপডেট না থাকার জন্য গত খরিফ মরশুমের টাকা অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া সম্ভব হয়নি। তাই যারা এখনও এই কেওয়াইসি আপডেট করেননি তারা ব্যাংকে গিয়ে অবশ্যই কেওয়াইসি আপডেটটা করে ফেলবেন। তা না হলে কিন্তু আগামী রবি মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে সমস্যা হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।